বাড়িতে ঘটা করে পুজো হচ্ছে। আর পুজোর প্রথম থেকে একদম শেষ পর্যন্ত ভিডিওটা তোমাদের কাছে শেয়ার করলাম। ভিডিওটা বন্ধুরা দেখতে থাকো। দেখো মা তারা চলে এসেছে। তো সবার প্রথমে মন্দিরে প্রবেশ করানো হচ্ছে। আর যেহেতু পুজোর সময় নতুন নতুন ঠাকুর আনা হয়, সেই জন্য কিন্তু পুরানো ঠাকুরগুলো বাইরে বের করে রাখা হয়। আর এখানে দেখো পুজো মানে শুরু হয়ে গেছে। এটা সন্ধ্যাবেলা ঠাকুরকে মালা পরাচ্ছিলাম। বড় ঠাকুরকে প্রথমে পরালাম, তারপর মা তারাকে পরাবো। বড় জবার ফুলের মালা পরিয়ে দিলাম। আর মামাম দেখো, মামামকে বলা হয়েছে যে শিব ঠাকুরকে এই আকন্দ ফুলের মালাটা পরাতে। ও তো কথাই শুনছে না, ও বলছে এটা মা তারাকে পরাবো। তো যাই হোক, বাচ্চা মানুষ, ও যেটা মন চেয়েছে ও সেটাই করুক, সবাই বললো। আর এখানে দেখতে পাচ্ছ সিন্নি প্রসাদ সব কিছু পুরো রেডি হয়ে গেছে, পুজো শুরু হয়ে গেছে। আর এখন কিন্তু পুজোটা হয়ে গিয়েছে। দেখো সিন্নি প্রসাদ সবাইকে দেওয়া হচ্ছে। আর যারা যারা উপোস করেছিল উপোস ভাঙছে বসে। তো সবাই মিলে চালকলা খাওয়া হচ্ছে, প্রসাদ খাওয়া হচ্ছে, খুব মজা করে পুজোটা কাটছে আমাদের। আর তোমাদের বাড়ি থেকে পুজোটা এরকমভাবে হয় বন্ধুরা, অবশ্যই কিন্তু কমেন্ট সেকশানে জানিও। আমাদের প্রথমে বড় ঠাকুরের পুজো হওয়ার পর মা কালীর প্রাণ প্রতিষ্ঠা হয়, মা কালীর পুজোটা পরে হয়, হোমযজ্ঞ হয়। প্রায় পুজো হতে হতে রাত 12:30 1টা বাজে। আর এখানে দেখো প্রদীপ জ্বালানো হয়েছে, অনেকগুলো প্রদীপ ধরানো হয়েছে। যার যার মনস্কামনা অনুযায়ী কিন্তু প্রদীপটা সবাই জ্বালে, আর বাতিও কিন্তু অনেকেই জ্বালে। এখানে আমি দেখো প্রদীপ জ্বালাচ্ছি। আর ওদিকে কিন্তু মা তারার পুজো স্টার্ট হয়ে গিয়েছে, ঠাকুরমশাই কিন্তু পুজো করছে। বড় ঠাকুরের পুজোটা আগে হয়, তারপরে মা তারার পুজো হয়। অনেক লোকজন এসেছিলো। মোটামুটি বড় ঠাকুরের পুজোর যে প্রসাদ সবাইকে দেওয়া হয়ে গেছে। এখন দেখতে পাচ্ছ মা তারার পুজো হচ্ছে, সেই ফল প্রসাদ রয়েছে, তো সেগুলোও সবাইকে দেওয়া হবে। তো পুজো তো শেষের পথে তোমাদেরকে দেখালাম। আর এদিকে খিচুড়ি প্রসাদ বিতরণ হচ্ছে, ওই যে খিচুড়ির ডেস্কে কিন্তু দেখা যাচ্ছে। আর মাম্মাম আর দুষ্টু এখানে নাচানাচি শুরু করে দিয়েছে, কোনো গান তো চলছেই না, ওরা এত আনন্দ করছে। তো আমার খুব ভালো লাগছিলো, আমি ওই জন্য ওদের নাচের ভিডিওটা করে রাখলাম। তো কেমন লাগছে ওদের দুজনকে অবশ্যই জানিও। আর মা কালীর পুজোর প্রসাদ এই যে রয়েছে চেয়ারের উপর। আর এটা আগে সিন্নি, এটা যেহেতু সবাইকে দেওয়া হচ্ছিলো আবারও রাখা হয়েছে। আর তাই পুজোর শেষে সবাই মিলে আমিও একটুখানি আনন্দ করলাম দিদিভাইদের সাথে। এই যে বনু আর ওই যে দুই দিদি রয়েছে, সবাইকে নিয়ে একটুখানি গান করলাম, ভিডিও করলাম। তো বাই the way, আমি Priyanka Bala, Priyanka Bala YouTube channel থেকে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। সবাই খুব ভালো থেকো, সুস্থ থাকো। আর এই যে লাস্টে লাড্ডু খাওয়া হচ্ছে। তো বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশানে জানিও। ভালো লাগলে লাইক অ্যান্ড শেয়ার করে পাশে থেকো। আজকের এই পর্যন্ত, সবাই খুব খুব সুস্থ থেকো, ভালো থেকো। টাটা।